হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক সবাই অনেক ভালো আছেন। আজকে আমার কাছে দুইটা সাবস্ক্রাইবার আছে, তার ভিতরে আমার একজন বড় ভাই, বড় ভাইয়ের নামটা কি? রাজিবুর রহমান রাজ। কোথা থেকে আসছেন আপনি? মিরপুর শেওড়াপাড়া থেকে সে আসছে আমার কাছে। আপনার ফাইভ ফিফটি ডি ক্যামেরা নেবে এবং তাকে আমি রিসিভ করতে আসছি। এখন আমরা আমি আমার শোরুমে নিয়ে যাব, আপনারা দয়া করে আমার সাথে আসুন। সবাই ভালো আছেন। আমার কাছে আমার দুইটা সাবস্ক্রাইবার আছে এবং তারা ক্যামেরা নিচ্ছে হলো ফাইভ ফিফটি ডি। আসলে এখন একটা কথা না বললেই নয়, কারণ হচ্ছে গিয়ে ফাইভ ফিফটি ডি এবং ফাইভ হান্ড্রেড ডি এই দুইটা ক্যামেরা লাস্ট শেষ পর্যায়ে বলতে কি আবার আসবে আপনার দুই থেকে তিন দিন পরে এই ক্যামেরাগুলো আপনারা পাবেন। এবং এই মুহূর্তে আমার কাছে লাস্ট এক পিস ক্যামেরা আছে, সেটা হলো ফাইভ ফিফটি ডি। এই ক্যামেরাটা এই ভাই ভাগ্যবান ব্যক্তি লাস্ট এই ক্যামেরাটা নিচ্ছে। এরপর থেকে এখন আমার দুই থেকে তিন দিন পরে ক্যামেরা ঢুকবে। আপনারা যারা আমার কাছে আসবেন এবং ক্যামেরা নেওয়ার জন্য আসবেন, অবশ্যই আপনারা কাইন্ডলি একটু যোগাযোগ করে আসবেন। আমার নম্বরে ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসুন। না হলে হয়তো বা আসার পর অনেক দূর দূরান্ত থেকে আসবেন, হয়তো প্রোডাক্টটা হয়তো না পায় অনেক কষ্ট পাবেন। আমি চাই না আপনাদের কষ্টটা আমি সইতে পারবো না, দিতে পারবো না, জিনিসটা একটা অন্যরকম পর্যায়ে যাবো। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসুন। হ্যাঁ, আমি আপনার লাস্ট যে পিসটা আছে ভাইকে দিচ্ছি, আপনারা আমার সাথে থাকুন এবং দেখুন কি কি দিচ্ছি। এখন যারা দেখতেছেন এই ভাই আমার কাছ থেকে ক্যামেরা নিচ্ছে, দেখুন ভাই এর সাথে কি কি দিচ্ছেন একটু কাইন্ডলি দেখান তো।
একটা হুড পাচ্ছি, একটা এলসিডি প্রোটেক্টর,
একটা হুড পাচ্ছেন আপনি, একটা এলসিডি প্রোটেক্টর, একটা সিডি।
আর আর একটা হচ্ছে ফিল্ডার,
সিডি আসলে অনেকে প্রশ্ন করে সিডি বা থাকলেও ভালো না থাকলেও ভালো, অসুবিধা হয় না। একটা ক্যাটালগ, আর সে হলো ফিফটি প্রাইম নেবে, ফিফটি প্রাইম আপনি মন চাইলে আঠারো পঞ্চান্ন নিতে পারেন কিংবা ফিফটি প্রাইমও নিতে পারেন।
একটা ক্যাটালগ।
আর একটু বডিটা দেখি। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আপনারা যারা আমার এই প্রোডাক্টগুলো নিচ্ছেন এবং প্রতিনিয়ত আমার কাছে আসতেছেন, তারা দূর দূরান্ত থেকে আসতেছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তারা অবশ্যই অবশ্যই আমাকে নক করে আসবেন, কারণ আমার কাছে অনেক প্রোডাক্ট ছিল, সেগুলো প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
অনেক সুন্দর।
এবং আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন আমার সাথে আবার ডিসক্রিপশনে যে নম্বরটা আছে সে নম্বরে কল করে অবশ্যই অবশ্যই আপনারা জেনে নিন আমার প্রোডাক্টটা আছে কি না না আছে। আরেকটা কথা, আজকে যে ভাইরা আসলো তার মুখ থেকে শুনি সে কি প্রোডাক্ট পাচ্ছে না পাচ্ছে আমার কাছ থেকে।
জি ভাই, আমি ক্যামেরা ফাইভ ফিফটি নিচ্ছি, তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলা, জি ভাই সবগুলো গিফট পাচ্ছি।
আপনার সবগুলো গিফট কি পাচ্ছেন?
আর হচ্ছে হ্যাঁ, আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে নাই, কুবের ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করেন।
আর আমার চ্যানেলকে বিষয়ে কিছু একটু বলেন।
আর যদি আপনার ক্যামেরা নিতে হয় এই
বিক্রমপুর ক্যামেরা হাউসে।
বিক্রমপুর ক্যামেরা হাউস আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন।
আচ্ছা হ্যালো বন্ধুরা, তাহলে আবার আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।